দেখ না, দেখ।
না না মানে
না না একদম ও প্রীতিকেও ভয় পায়, ওর পরে যাকে ভয় পায় সেটা
হ্যাঁ না মানে আমার কোনো
ওইদিকে তোমার ল্যাপটে চলে আয়, বলছে এরপর নাকি তুমি শুধু পৃথিবীকেই ভয় পাও, কাকে বেশি ভয় পাও?
না, প্রীতিকে বেশি।
তুমি পৃথিবীর থেকে এত দূরে দূরে থাকো না।
না ওটা তো না আমার এমনি, হ্যাঁ মানে এইটাই ভয় আমি, মানে কি ও কামড়ে ফামড়ে বাই চান্স
ওখানে অপশন নেই।
কেন কামড়ে দেবে? ও কি পাগল?
না কি দরকার।
এসএমপি
poushmita দি, তুমি একটা রিভেঞ্জ নিতে পারো, তোমার কি মনে আছে সেটা?
একটু দেবো কোলে,
এটাই
না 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 আমি গাছে গাড়িতে উঠে গেছিলাম কুকুরের।
একটু অল্প। ওকে দেখে ভয় পাচ্ছে, ওর উপরে আমি করুণা করে দিলাম।
না না, রাহুল দার উপরে রিভেঞ্জ নেবে না।
একটু রাহুলের,
না না এইগুলো কি পার্সোনাল এইরকম করা যাবে না।
আমার ওর উপরে কোনো রাগ নেই।
ছেড়ে দাও মেজো, এটা করে না তোমার এটা পাবো।
না করছি না, করছি না, করছি না।
কোনটা কোনটা না আমার ওরম না দিলে আমি
আমি কি বলেছি? সরি, দেখো ও তো
একটা কাজ করে লেবেলটা ওকে লাগিয়ে দিই, ও কিছু
না আমার গায়ে দিলে আমি কিছু ব্ল্যাঙ্ক হয়ে যাব।
ও দেখো, ও কোনো কথাই বলে না। আমি তো দিইনি, দেখো।
একটা কথা বলি, দলে এখন দলে এখন
আরে আমার বাড়িতে ল্যাব ছিল, আমার ভয় লাগে।
আচ্ছা তাহলে ভয় পাচ্ছিস কেন?
হ্যাঁ আমার ভয় লাগে, হ্যাঁ
ল্যাব্রাডর ছিল, মোস্ট পোদলা ফ্রেন্ডলি কুকুর। তাহলে রাহুলের কি তুমিও খুবই ফ্রেন্ডলি।
আমার দরকার।
রিভেঞ্জ নেব, ও তো ভীতু।
ইন্টারভিউ হচ্ছে মেজো, এটা ইন্টারভিউ হচ্ছে, ওকে তো মেজোই
কি মেজো
আজকে আমরা যে অত্যাচারের সাক্ষী থাকলাম,
আমার ওপর যে অত্যাচারটা করছে,
না কোনো অত্যাচার, আমার উপর যে অত্যাচার হচ্ছিল
মোটেও না।
তোমার অত্যাচার নিজের ওপর নিজে অত্যাচার করছে।
রাহুল, আমার সঙ্গে যে অত্যাচারটা করে, কি করলাম?
কি করলাম আমি? তুমি যে আজকে চলে যাচ্ছিলে আমাদের ছেড়ে, ওই যে পৃথিবী ছেড়ে যে চলে যাচ্ছিলে করে আটকে গেছিলে।
কোথায়?
তুমি কি
বাবা তিয়াশা কি বলেছে ভাবো।
বাবা রাহুল, তুমি টর্চার করছো কেন?
এমন হাসালো ওকে, ও দম আটকে মরে যাচ্ছিল বেচারা।
তো হাসাবো না একটা মানুষ।
আর একটু হলেই, আর কয়েক সেকেন্ড।
বেঁচে গেলি।
হ্যাঁ, poushmita কি শুনছিলাম তুমি নাকি রাগ করো না, কি বিষয়টা বলছিলি?
এই
মানে অপমান করলেও রাগ করে না, টিজি বলেছে।
আমি তো অপমান করি না, আমি সত্যি কথাটা বলি।
দাঁড়াও,
রাহুলের রাহুলের অপমানে আমি আর রাগ করতে পারি না।
ও মাই গড,
তুমি এখানে এত প্যাম্পার্ড চাইল্ড হয়ে আছো তো পুরো।
প্যাম্পার চাই সকালে মাংস
প্যাম্পার্ড চাইল্ড। হ্যাঁ, যাও।
ঢুকে যাও। উমা, হ্যাঁ কিন্তু দেখছি।
কি
অনিমেষ দা আমাকে প্রচন্ড ভালোবাসে, রাহুল আমাকে প্রচন্ড ভালোবাসে।
রাহুল রাহুল যদি কথা না বলে পৌষ্মিতার সাথে, তাহলে poushmita দুঃখ পায় মনে মনে, সেটা মুখে ওর প্রকাশ পায়, কিন্তু মুখে বলে ঠিক আছে ঠিক আছে।
রাহুল না না, কোনো দুঃখ নেই।
আমাকে আমাকে পৌষ্মিতাকে আলাদা করে গুড মর্নিং বলতে হয়।
এক সেকেন্ড শেষ করবো, আমরা ডাকছে একসঙ্গে চারজনে রাহুল ডাকছে।
কেন?
এই যে poushmita দিয়ে তো শুরু করলো।
রাহুল
দাঁড়া,
ওর দিকে তাকিয়ে রাহুল বললো, ও কি নিজের নাম ভাবলো?
রাহুল।
ready, one two three start.
Rahul.
শেষ পর্যন্ত কি বলবে বারোশো পর্বকে নিয়ে?
আহ! এই কি হলো?
চলো চলো চলো, নিয়ে যাও নিয়ে যাও। এই সুদীপা এদিকে, ও ক্যামেরা পেছনে আছে।
দেখবেন আর আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ, মানে আরো আরো বারোশো, আরো বারোশো।
ও এদিকে।
বাবা, এটা লম্বা নেই।